হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Bengali trading YouTube channel. Bengali trading YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে স্টক মার্কেটে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ টাকা হারায় আর ফাইভ পার্সেন্ট মানুষ টাকা গেন করে। এই ফাইভ পার্সেন্ট মানুষ যারা টাকা গেন করে তারা প্রধানত তিনটি কারণ: তারা ডিসিপ্লিন এবং তাদের ধৈর্য শক্তি আছে এবং তাদের অতিরিক্ত কোনো লোভ নেই। একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কেউ জন্ম থেকে ডিসিপ্লিন নিয়ে জন্মাই না, তাই ডিসিপ্লিন আস্তে আস্তে তৈরি করতে হবে। যদি আপনারা এটা ভেবে থাকেন যে আপনাদের জীবনধারায়, যে প্রতিনিয়ত জীবনধারায় সেখানে আপনারা ডিসিপ্লিন হবেন না এবং স্টক মার্কেটে ডিসিপ্লিন হয়ে যাবেন, তা কখনোই সম্ভব নয়। আপনাদের যে জীবনধারা সেখানে আগে ডিসিপ্লিন হতে হবে, তারপরেই আপনারা স্টক মার্কেটে এসে ডিসিপ্লিন হতে পারবেন। তার আগে কখনোই আপনারা স্টক মার্কেটে এসে ডিসিপ্লিন হতে পারবেন না। তাই আপনাদের যে প্রকৃত জীবনধারা, মানে প্রতিনিয়ত যে জীবনধারা, সেখানে আপনাদেরকে প্রথমে ডিসিপ্লিন হতে হবে, তারপরে আপনারা স্টক মার্কেটে এসে ডিসিপ্লিন হতে পারবেন। আর ধৈর্য আর পেশেন্সের জন্য দরকার হাফ অ্যান আওয়ার চ্যান্টিং, যে চ্যান্টিং আমাদের মাইন্ডকে ঠান্ডা রাখবে এবং আমাদের ধৈর্য বা পেশেন্সকে বাড়াতে সাহায্য করবে। আর অতিরিক্ত লোভ কন্ট্রোল করা, তা আপনাদের সঠিক শিক্ষা আর ডিসিপ্লিনে সাহায্য করবে অতিরিক্ত লোভী না হওয়া থেকে। আমি আপনাদের স্টক মার্কেটে বেসিক টু অ্যাডভান্স সমস্ত কিছুই শেখাবো, কীভাবে অপারেটর গেম বুঝবেন, কীভাবে কোম্পানি সিলেকশন করবেন, কোম্পানির ব্যালেন্স শিট কীভাবে পড়বেন বা কোম্পানির ফান্ডামেন্টাল কীভাবে চেক করবেন এবং সর্বশেষ টেকনিক্যাল চার্ট প্যাটার্নের উপরে বেস করে সঠিক জায়গায় কীভাবে বাইং আর সেলিং করবেন। এসবের আগে দরকার স্টক মার্কেটে বছরের পর বছর ধরে টাকা রোজগার করার জন্য মাইন্ডসেট, যা আপনাকে একটা সফল ট্রেডার বা ইনভেস্টার বানাতে সাহায্য করবে। তার জন্য আপনাকে তিনটে জিনিস ফলো করতে হবে: তান, মন, ধন। তান কথার মানে হলো শরীর, মন কথার মানে হলো হৃদয়, আর ধন কথার মানে হলো অর্থ বা সম্পত্তি। এই তিনটে জিনিসকে জীবনের সাথে মানিয়ে নিতে না পারলে জীবনে একজন সফল মানুষ হওয়া সম্ভব নয়। সর্বপ্রথম আমি ত্রাণ অর্থাৎ শরীরকে ভালো রাখার কিছু উপায় বলবো, যা আপনাদের এক সফল ট্রেডার বা ইনভেস্টার তৈরি করতে সাহায্য করবে। শরীরকে ভালো রাখার উপায়গুলি হলো প্রতিনিয়ত ব্যায়াম করা, সঠিক সময়ে খাবার খাওয়া এবং তার সাথে চিনি আর যে তেল এটা যতটা সম্ভব অল্প খাওয়া। তাহলে আপনার শরীর ভালো থাকবে এবং শরীর ভালো থাকলে আপনার মনও ভালো থাকবে। এরপর আসি মন অর্থাৎ হৃদয়। আমাদের সবসময় হাম্বেল হতে হবে, নম্র হতে হবে, প্রত্যেক মানুষকে সম্মান দিয়ে কথা বলতে হবে এবং প্রত্যেক মানুষের সঙ্গে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এবং আমাদের জীবনে সর্বপ্রথম দরকার আশীর্বাদ বা ব্লেসিং। ব্লেসিং ছাড়া জীবনে কিচ্ছু সম্ভব নয়। তাই প্রত্যেকটা মানুষের পাশে থাকতে হবে, প্রত্যেকটা মানুষের জন্য ভালো কিছু করতে হবে, ভালো ভাবতে হবে। আর আশীর্বাদ ভালো কিছু কাজ করেই পাওয়া যায়, তাই সবসময় ভালো কিছু কাজ করুন, দেখবেন আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। এরপর আসা যাক ধন। ধন কথার অর্থ সবাই জানি, ধন কথার অর্থ হলো সম্পত্তি, অর্থ, টাকা। সর্বপ্রথম আমাদের দরকার ধনী বা বড়লোক ব্যক্তিকে দেখে হিংসা বা ঈর্ষা না করা। কারণ বড়লোক ব্যক্তিকে দেখে আপনাদের মনের মধ্যে এটা আসতে হবে, ওয়াও, যে উনি হয়েছেন আমিও পারবো। এই ইউনিভার্সকে আপনি যা দেবেন ইউনিভার্স ঠিক সেভাবেই আপনাকে ফিরিয়ে দেবে। তাই ইউনিভার্সকে যখন আপনি বোঝাবেন যে আপনার ধনী ব্যক্তিকে বা বড়লোক ব্যক্তিকে ভালো লাগে না, তখন আপনাকে ইউনিভার্সও ভাববে যে এর তো ধনী ব্যক্তিকে ভালো লাগে না, তাহলে একে ধনী হতে দেওয়া যাবে না।
বুঝতে পারছেন? তাই ইউনিভার্সকে আপনি যেটা পাঠাবেন ইউনিভার্স ঠিক সেটাই আপনাকে ফেরত দেবে। তাই আপনি বড়লোককে বা বড়লোককে বা যারা ধনী ব্যক্তি তাদেরকে দেখে হিংসা বা ঈর্ষা করবেন না। তাতে কী হবে, আপনি কখনোই সেখানে ধনী হতে পারবেন না। ধনী বা বড়লোক ব্যক্তিকে দেখে হিংসা বা ঈর্ষা করার পরিবর্তে আপনি কঠিন থেকে কঠিনতম পরিশ্রম করুন, দেখবেন আপনিও একজন সফল ব্যক্তি বা সফল ধনী ব্যক্তি হয়ে উঠবেন। আমি যা বললাম সেগুলি এই ফাইভ পার্সেন্ট মানুষ ফলো করে, তার জন্য তারা আজকে সাকসেসফুল মানুষ। স্টক মার্কেটে কীভাবে একটা সফল মানুষ বছরের পর বছর টাকা রোজগার করে এবং তাদের মাইন্ডসেট কেমন হয় তা আমি এই পরপর দুটি ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝালাম। এর পরের ভিডিও থেকে আমি আপনাদের বোঝাবো কীভাবে কোম্পানি সিলেকশন করতে হয়, কীভাবে কোম্পানি স্টাডি করতে হয় এবং কীভাবে কোম্পানির ব্যালেন্স শিট পড়তে হয় এবং টেকনিক্যাল চার্ট প্যাটার্নের উপরে বেস করে কীভাবে বাইং আর সেলিং করতে হয়। এই সব কিছু আমি আমার মনিটর স্ক্রিন শেয়ার করে আপনাদের সহজ সরল ভাষায় শেখাতে থাকবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং স্টক মার্কেটে বেসিক টু অ্যাডভান্স শেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তাহলে কী হবে, আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা সঙ্গে সঙ্গে তা শিখতে পারবেন। আর বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারা সহজ সরল ভাষায় স্টক মার্কেটে শিখতে পারে এবং বছরের পর বছর একটা ভালো টাকা গেন করতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।